হ্যাঁ, চট্টলাবাসীর তেজ থাকারই কথা। বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, কোনটার আগে বীর লাগানো নাই, একটাই জেলা যেটার আগে বীর চট্টলা। ঠিক আছে না? বীরত্ব কিসের পক্ষে? ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ব্যাংক ডাকাতির বিরুদ্ধে, ঋণ খেলাপিদের বিরুদ্ধে। চট্টলাবাসীর অবস্থা ন্যায়ের পক্ষে, চব্বিশের আকাঙ্ক্ষার পক্ষে, আগামীর বাংলাদেশ যুব সমাজের স্বপ্নের বাংলাদেশের পক্ষে, আমাদের মা বোনদের জন্য নিরাপদ বাংলাদেশের পক্ষে, শিশুদের জন্য সুনাগরিক হয়ে গড়ে ওঠার বাংলাদেশের পক্ষে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের পক্ষে। আপনারা আছেন সবাই? থাকবেন, লড়ে যাবেন, বিজয় ছিনিয়ে আনবেন ইনশাল্লাহ। বিজয় না আনা পর্যন্ত কোনো বিশ্রাম নাই। রাজি আছেন সবাই? ওই পিছনের লোকেরা রাজি না মনে হয়, আপনারাও রাজি? মাশাআল্লাহ, এবার সবার হাত উঠে গেছে উপরে। স্বাধীনতার পর এক এক করে চুয়ান্ন বৎসর অতিবাহিত হয়েছে। এই চুয়ান্ন বৎসরে সরকার এসেছে, সরকার গিয়েছে, সরকারের লোকদের কপালের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের পরিবর্তন হয়নি। হ্যাঁ, যদি বলি কিছুই হয়নি, এই কথাটা সত্য হবে না, তবে যা হওয়ার দরকার ছিল তা হয়নি। মানুষ আশরাফুল মখলুকাত, যারা মানুষের ভোট, গরিব হোক ধনী হোক, এই ভোট যারা অর্থের বিনিময়ে প্রভাবিত করতে চায়, তারা মানুষ নামের কলঙ্ক। এরা আসলে আপনাকে টাকা দিতে আসে নাই, এরা আপনার ইজ্জত এবং আপনার বিবেক কিনতে এসেছে। আমি চট্টলার বীর জনগণের কাছে জানতে চাই, ওরকম যদি অবৈধ টাকা নিয়ে নির্বাচনের সময় আপনাদের কাছে কেউ ভোট চাইতে আসে, আপনারা তাদেরকে কি ছেড়ে দেবেন? সবগুলো ধরে রেখে পুলিশে দেবেন যে আমাকে কিনতে এসেছে, নেন ওরে সামলান, দিয়ে দিলাম আপনাদের হাতে। তবে নিজেরা আইন হাতে তুলে নেবেন না, পাহারাদারি করবেন। আগে একটা স্লোগান ছিল এই দান্দাবাজদের, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দেব। এখন এই দিন শেষ। ছয়ত্রিশ জুলাইয়ের কবর রচনা করে দিয়েছে। ছয়ত্রিশ জুলাই এটা পায়ের নিচে আমরা ফেলে দিয়েছি। এখনকার জবাব স্পষ্ট, সাফ, আমারটা আমি দিব, তোমারটা তুমি দাও। প্রিয় সম্মানিত জনগণ, আমার পিছে লাগছে কেন? আমি ওই যে বলেছি চান্দা আর নিতে দেব না, এই জন্য লাগছে আমার পিছনে। আমি ওই যে বলেছি দুর্নীতি করব না এবং দুর্নীতি করতেও দেব না। আমি ওই যে বলেছি দুর্নীতি করতে পারবেন না এবং বগলের তলে দুর্নীতিবাজকে আশ্রয় দিতে পারবেন না। ওই তো আমার বিরুদ্ধে লেগে গেছে, চান্দি গরম হয়ে গেছে।
আপনাদের চট্টগ্রামে তো এখন চৈত্র মাস চলতেছে, তাই না? হ্যাঁ, কোন মাস জুড়ে বলেন? মাঘ মাস। একদল লোকের মাঘ মাসেই মাথা গরম হয়ে গেছে, ওরা বৈশাখ মাসে কি করবে, চৈত্র মাসে কি করবে? ওদেরকে বলি, ভাই মাথা ঠান্ডা রাখো, তুমি রেগে গেলে তো হেরে গেলে। ওরা আসলে তাদের হার মেনে নিয়েছে। কোথায় জানা বুঝে উত্তর দিছেন? হ্যাঁ, জানা আছে, একটু স্মরণ করাইলেই বলবেন, এইটাই বলতে চাইছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে শুরু, জকসুতে এসে আপাতত থেমেছে, এরপরে এই গাড়ি চলতে থাকবে যেভাবে চলেছে ওইভাবে ইনশাআল্লাহ। এই পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের অতি বিচক্ষণ, সুশিক্ষিত, উচ্চশিক্ষিত, সেন্সিবল আমাদের ছেলেমেয়েরা রায় দিয়ে বলে দিয়েছে, আমরা আর দান্দাবাজির পক্ষে নাই, এবার আমরা ইনসাফের পক্ষে দেশ গড়তে চাই। ওই পাঁচ বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে বিইজনিল্লাহ ইনশাআল্লাহ তাআলা আজিম, আগামী বারো তারিখ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে সেটাই হবে ইনশাআল্লাহ।
তারা চুক্তি করেছে ভারতের সাথে চুক্তি ছিল, তেমনি ভাবে আজকে এই দল, এটা ভারতীয় আধিপত্য দল, তারা
আরো জুড়ে, পেটে ভাত নাই ইনশাআল্লাহ। এই হাত দিয়ে তিনি সন্দীপকে গড়বেন ইনশাআল্লাহ। চাচা ভাতিজারা সবাই মিলে ইনশাআল্লাহ পাল্লা আপনারা ইনশাআল্লাহ রিক্সার মধ্যে আছেন, এই যুবকের সাথে আপনারা আছেন। যুবকরা আল্লাহর কসম মরার আগ পর্যন্ত বুড়া হতে চাই না ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তাকে দেখেছি, বড় মাইক, বড় বিনয়ী, বড় কৃষ্ণাই। ভাইয়েরা বিদায় নেব, আসুন।
চাই উত্তর চট্টলায় আর চাঁদাবাজ।
আপনি যেটা বলেছেন এটা আমাদের সমাবেশ, আসলে এটা আমাদের সমাবেশ নয়, এখন এটা দেশবাসী সমাবেশে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন আজকে চট্টগ্রামের মধ্যে মোট পাঁচটি সমাবেশ হতে যাচ্ছে। এই পাঁচটি মহাসমাবেশের মধ্যে অন্যতম হচ্ছে সীতাকুণ্ড উপজেলায়, আর চট্টগ্রাম উত্তর জেলার আন্ডারে একটা যেটা মহাসমাবেশ হচ্ছে সেটা হচ্ছে সীতাকুণ্ড উপজেলায়। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত যে সীতাকুণ্ডবাসীরা এই মহান নেতাকে আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। আমরা দুটো থেকে আমাদের যথাসময়ে প্রোগ্রাম শুরু হয়েছে, আশা করছি সাড়ে তিনটায় তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। এবং একে সামনে রেখে আজ থেকে প্রায় পাঁচ দিন পর্যন্ত টোটাল সীতাকুণ্ডবাসী আনন্দে উদ্বেলিত, টোটাল সীতাকুণ্ডবাসী আনন্দে আত্মহারা। তারা চায় আগামী দেশে দেশ ও জাতির জন্য এই বাংলাদেশের মহান নায়কের যথোপযুক্ত দিক নির্দেশনামূলক বক্তব্যের মাধ্যমে আমাদের জাতির উদ্দেশ্যে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। সুতরাং আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় আশা করছি আজকে প্রায় দু লক্ষ মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ। দূর দূরান্ত থেকে আসছে আমাদের সমস্ত দায়িত্বশীলরা রাত দিন কষ্ট করে এই মাঠকে আলোকিত করেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনার মাধ্যমে দেশবাসীর কাছে সুসংবাদ দিতে চাই, ইনশাআল্লাহ এই সীতাকুণ্ড তথা চট্টগ্রাম চার আসনটি আমাদের আমির জামাতকে উপহার দেবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির, prominent leader doctor Shafiqur Rahman আজ সীতাকুণ্ডে আসছে। এই সমাবেশটা আমাদের চট্টগ্রাম উত্তর জেলা জামাত আয়োজন করেছে। এখানে আমাদের প্রত্যেকটা আসনের প্রার্থীরা আসছেন, কর্মীরা আসবেন এবং সাধারণ জনগণ কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করে এটি শেষ পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যাবে। এখানে জনগণের ভিতরে যে উৎসাহ আমরা লক্ষ্য করছি, ডক্টর শফিকুর রহমান সাহেবকে দেখার জন্য মানুষ অধিক আগ্রহে অপেক্ষা করছে। এটা আমরা বিভিন্ন পর্যায়ে মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি। কারণ আগামী বাংলাদেশ কিভাবে চলবে, কিভাবে দেশটা গঠিত হবে, কিভাবে নারীদের অধিকার সংরক্ষিত হবে, কিভাবে বেকাররা তাদের কর্মসংস্থান পাবে, যুবকেরা কিভাবে সন্ধান পাবে, এই সমস্ত নির্দেশনা দিবে ডক্টর শফিকুর রহমান। আমি আশা করছি এই সমাবেশের মাধ্যমে পুরো চট্টগ্রাম জাগ্রত হবে, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা প্রতীক জয়লাভ করবে।
আজকে জামাত ইসলামের আমির তথা এগারো দলীয় জোটের অন্যতম নেতা dr shafiqur rahman আমাদের চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ডেই আজকে নির্বাচনী জনসভা করছে। এই জনসভায় আজকে মানুষ দলে দলে এখানে লোকারণ্য হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনে মানুষ দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আমরা ইতিমধ্যেই বিভিন্ন আসনে আমাদের প্রার্থীরা কাজ করছে। আমি নিজেও সন্দ্বীপ আসন থেকে একজন প্রার্থী। আমি সাধারণ মানুষের কাছে যাচ্ছি, আমাদের মা বোনদের কাছে যাচ্ছি, শ্রমজীবী মানুষের কাছে যাচ্ছি। মানুষের মধ্যে ব্যাপক একটা সাড়া, মানুষ চাচ্ছে আগামী দিনের পরিবর্তনের বাংলাদেশ, যাতে করে সকল ক্ষেত্রে পরিবর্তন, বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত একটা বাংলাদেশ হিসাবে এদেশের মানুষ চাচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস আগামী বারো তারিখ এদেশের মানুষ, বিশেষ করে উত্তর চট্টলার সাধারণ জনগণ দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মাধ্যমে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তারা ঐক্যবদ্ধ হচ্ছে। নীরব ভোট বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।